এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সিটং থেকে আমি কিভাবে করে ডুয়ার্সের চালসাতে এসে পৌঁছেছিলাম। তবে সেখানে আপনাদের কথা দিয়েছিলাম যে আমি চালসাতে কিংবা ডুয়ার্সে এসে কোথায় থাকছি সেটা দেখাবো, যদিও বা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি এসে নিয়ে রাত্রিবাস করেছিলাম চালসার যুব আবাসে। এই চালসার যুব আবাসের সমস্ত ক্যাটাগরির রুম ট্যুর নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি এবং আমার এই চ্যানেলের মধ্যে দিয়েছি। যদি আপনারা সেই ভিডিওটি খুঁজতে আপনাদের অসুবিধা হয় তবে আপনারা প্লে লিস্টের মধ্যে গিয়ে হোটেল কিংবা ইউথ হোস্টেলের মধ্যে যদি আপনারা সার্চ করেন তবেই দেখতে পাবেন। আর তাছাড়া আমি আপনাদের জন্য উপরে I button এবং নিচের ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেখান থেকে গিয়েও ভিডিওটি গিয়ে দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ডুয়ার্সের যে 7 পয়েন্ট, এই 7 পয়েন্টের মধ্যে কোন কোন পয়েন্টকে 7 পয়েন্টের মধ্যে ধরে নেওয়া হয়, সঙ্গে এই 7 পয়েন্টকে ঘুরে দেখে নিতে কতটা সময় লাগে এবং কত টাকাই বা গাড়ি ভাড়া হয়, সবটাই শেয়ার করেছি এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
ডুয়ার্সে আজকে আমার দ্বিতীয় দিন। বেরিয়ে পড়লাম চালসার ইউথ হোস্টেল থেকে। আর এই চালসার ইউথ হোস্টেল থেকে বেরিয়ে আজকে আমি প্রথমে চলে যাচ্ছি কিন্তু 7 পয়েন্ট ঘোরার উদ্দেশ্যে। তো সাইট সিনের জন্য তো গাড়ি দরকার, তো আমি এক ড্রাইভার দাদাকে কিন্তু এখানে কিন্তু পেয়ে গেছি।
7 পয়েন্টে হচ্ছে সবার আগে আমরা ধরে নিই হচ্ছে মূর্তিতে, মূর্তি, তারপরে মূর্তি ঘুরিয়ে চলে যাই আমরা হচ্ছে আপনার লালিগুড়াস ভিউ পয়েন্ট, তারপরে rocky island, তারপরে সন্তলাখোলা, ওটা ঘুরে নিয়ে তারপরে ওখান থেকে আপনার ডিরেক্ট চলে যাই হচ্ছে আমরা gouribas view point বলে একটা জায়গা আছে, যেখানে সবাই ন্যাচারালি লাঞ্চ ফাঞ্চ করে।
হ্যাঁ, হুম হুম
লাঞ্চ করে নিয়ে ওখানে লাঞ্চ করে নিয়ে চলে যাই আমরা jhalong হাইডেল প্রজেক্ট, তারপরে সর্বশেষ বিন্দু। বিন্দুটা হচ্ছে লাস্ট একটা বিন্দু ব্যারেজ, তার উপরে হচ্ছে ভুটান, ওপরে যেতে দেয় না। যদি আপনি সকালবেলা ব্রেকফাস্ট করে 9টার মধ্যে বেরোন, আপনি মোটামুটি হোটেলে ব্যাক করতে করতে মোটামুটি 5টা 6টা বেজে যাবে।
হ্যাঁ, আমি শুনেছি নাকি বলে এই সুলতানে খোলাতে গিয়ে আলাদা করে কোনো গাড়ি নিতে হয়।
হ্যাঁ, ওটা আপনার একটা আলাদা গাড়ি, ওটা আমাদের এখানকার গাড়ি যেতে দেয় না, ওখানে একটা লোকালিটি একটা ইয়ে আছে, ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের গাড়ি নিতে হয়। ঠিক আছে, আপনি গাড়ি নিতেই হবে সেটা কোনো পার্টিকুলারই ব্যাপার নয়, ওটা আপনি হেঁটেও যেতে পারেন 1 কিলোমিটার ডিস্টেন্স। তো গাড়ি হলে আপনার হচ্ছে মোটামুটি ধরেন 2500 থেকে 2700 টাকা।
আচ্ছা, সেই ক্ষেত্রে সেই গাড়িতে কয়জন মতো যেতে পারে?
আর সেটা 4 জন, ড্রাইভার নিয়ে 5 জন। আমার নাম হচ্ছে পাপাই বণিক, ঠিক আছে, আমি চালসার বাসিন্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ফোন নাম্বারটা হচ্ছে আপনার 6294231654।
দাদার কাছে বর্তমানে কিন্তু ওয়াগনার গাড়ি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো ওয়াগনার গাড়ি মানে আপনারা বুঝতেই পারছেন 5 সিটারের গাড়ি। তো ড্রাইভার বাদে আপনারা যদি চারজন আসছেন মনে করছেন তো আপনারা ইজিলি কিন্তু এই গাড়ি নিয়ে আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারেন।
আমি তো পার্সোনাল গাড়ি নিয়ে গেছিলাম, তবে আপনাদের মধ্যে অনেকে কমেন্টস করেন যে ড্রাইভার দাদার নম্বর শেয়ার করার জন্য, তাই আমি এই ভিডিওটি আগের দিন তুলেছিলাম এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মূর্তি নদীর ধারে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এটিও একটি রিসর্ট, চাইলে আপনারা এখানেও এসে থাকতে পারেন।
পৌঁছে গেছি আমি আমার প্রথম স্পটে। দেখছেন এখানে লেখা রয়েছে I love murti. এবং সবার প্রথম কিন্তু আগে কিন্তু চলে আসবেন কিন্তু এই I love murti দেখে নেওয়ার জন্য। আর তার পাশেই কিন্তু এখানে কিন্তু রিভার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন murti river. আর আপনাদেরকে অলরেডি কিন্তু শেয়ার করেছি যে বনানীর যে গভর্নমেন্টের যে রিসর্ট রয়েছে সেটাও কিন্তু এই রাস্তাতেই কিন্তু রয়েছে, সেটা শুধুমাত্র 200 মিটার মতো। তো I love মূর্তিকে টাটা জানিয়ে নিয়ে রওনা দিলাম এর পরে স্পটের জন্য।
ট্যুরিস্ট বেশি থাকার জন্য এখন এখানে হর্স রাইডও হচ্ছে।
পৌঁছে গেছি সেকেন্ড স্পটে। ডুয়ার্স 7 পয়েন্টের মধ্যে এই স্পটটাও কিন্তু পরে, এটা হচ্ছে chalsa view point, ঠিক আছে। এক সময় এইখান থেকে কিন্তু সুন্দর একটা কিন্তু চালসা শহরের কিন্তু ভিউ পাওয়া যেত। এখন বর্তমানে এখানে কিন্তু জঙ্গল ফঙ্গল হয়ে গেছে। এর আগেও আমি এসেছিলাম, সেই সময়ও কিন্তু এতটা কিন্তু ছিল না, কিন্তু এখন যা দেখা যাচ্ছে দেখুন চারিদিক মিলিয়ে কিন্তু শুধু জঙ্গল ও জঙ্গল দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু একটা বসার মতো জায়গা রয়েছে। এখান থেকে পুরো চালসা শহরটাকে বেশ সুন্দর কিন্তু দেখা যেত এই যে সামনেটা দিয়ে। এখন তো চারিদিক মিলিয়ে কিন্তু পুরো জঙ্গল হয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন এই chalsa view পয়েন্টে এসে আপনারা কিছু টিফিন টিফিন করবেন মনে করবেন, তো তার জন্য দোকানে কিন্তু অপশন পেয়ে যাবেন। দেখুন এদিকেও দোকান রয়েছে একই রকমভাবে, ওদিকটাতেও কিন্তু দোকান কিন্তু রয়েছে।
এরপর চা বাগানের মধ্যে দিয়ে আমাদের গাড়ি আবারও ছুটে চলল তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
পৌঁছে গেছি এই 7 পয়েন্টের মধ্যে আমি কিন্তু তৃতীয় স্পটে। এটা হচ্ছে I love sumsing, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন I love sumsing. তো এই তৃতীয় স্পটে আপনারা যখনই আসবেন না কেন এই I love sumsing কাছে অতি অবশ্যই আপনারা কিন্তু এখানকার এই I love সামসিংয়ের সঙ্গে কিন্তু আপনারা কিন্তু ছবি তুলে নেবেন। আর এখান থেকে দেখুন সামনের দিকে একটা যেমন সুন্দর আপনারা একটা কিন্তু ভিউ পেয়ে যাবেন, সঙ্গে তো অবশ্যই I love sumsing লেখা রয়েছে। তো আপনি উল্টো দিকে যদি একবার ঘুরে দেখেন তাহলে আপনারা কিন্তু এখানে কিন্তু এই sumsing যে টি গার্ডেন, ঠিক আছে, সেই টি গার্ডেনের এখানে আপনারা কিন্তু চায়ের বাগান কিন্তু খুব কাছ থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আর সঙ্গে দেখুন এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের কিন্তু জায়গা রয়েছে, ঠিক আছে। তো গাড়ি যেখানে রাখবেন তার ঠিক অপোজিটে রয়েছে কিন্তু ভিউ পয়েন্ট এই I love sumsing. এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটা যে বয়ে গেছে, ঠিক এই নদীটার ওই নিচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু একটা কিন্তু ছোটো মোটো কেউ বোধহয় পিকনিকও করছে। এটা কিন্তু একটা কিন্তু পিকনিক স্পটও, ঠিক আছে। তো আপনারা যখন আসবেন, আপনারা যদি মনে করছেন এই sumsing এসে নিয়ে এখানে আপনারা পিকনিক করবেন, তবে আপনারা কিন্তু এখানে কিন্তু পিকনিকও কিন্তু করে নিতে পারেন। আপনার পার্সোনাল গাড়ি নিয়ে আসছেন, তবে এই উপরে যদি আপনারা গাড়ি রাখেন সেক্ষেত্রে কিন্তু 20 টাকা করে কিন্তু পার্কিং চার্জ আছে, ঠিক আছে, গাড়ির। আর যদি আপনারা এই নিচে দিয়ে যেহেতু আপনার পিকনিক স্পটটা যেটা আপনাদের দেখালাম, এই I love সামসিংয়ের নিচে দিয়ে যেটা দেখা যাচ্ছে, সেখানে যদি গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু 50 টাকা কিন্তু পার্কিং চার্জ রয়েছে। তো
পৌঁছে গেছি আমি এখন এই ডুয়ার্সের 7 পয়েন্টের মধ্যে 4 নম্বর স্পটে। আমার পেছন দিকে দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় সাইজের রক, তার মানে অতি অবশ্যই আমি কিন্তু চলে এসেছি rocky আইল্যান্ডে। যেহেতু আমার পেছন দিকে বড় বড় রক দেখা যাচ্ছে, তার মানে অতি অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরে গেছেন এটাই হচ্ছে কিন্তু সেই rocky island. আর রকি আইল্যান্ডে আসার পরে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর একটা কিন্তু আপনারা কিন্তু ভিউ পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে এই রকগুলো মাঝখানে এই যে নদীটা যে বয়ে গেছে, যার জন্য কিন্তু এই বড় বড় রকগুলোর জন্য কিন্তু এই জায়গাটার কিন্তু নাম হয়েছে এই rocky island. এখানে আসতে গেলে গরমের সময় যদি আপনারা আসেন, সেক্ষেত্রে অনেক সময় এখানে অনেক টুরিস্টকে দেখবেন আবার কিন্তু স্নানও করে নেয়। তো আপনাদের বলে রাখি, আপনারা যখন এই 7 পয়েন্টের জন্য আপনারা যখন বেরোবেন তখন অতি অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করবেন সকালবেলা ব্রেকফাস্টটা করে নিয়ে কিন্তু একবারে বেরোতে, ঠিক আছে।
এখানে
কারণ এরপরে মাঝ রাস্তাতে খাবারের জন্য আপনারা হয়তো বা দোকান পাবেন ঠিকই, তবে সেই অর্থে আপনারা যদি পছন্দ মতো কিছু নেবেন মনে করবেন, সেক্ষেত্রে কিন্তু একটু পাওয়াটা কিন্তু একটু মুশকিল আছে। সেই জন্য আমি বলবো যে আপনারা কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়ে বেরোবেন এবং কোথায় লাঞ্চের জন্য উপযুক্ত জায়গা সেটাও কিন্তু আমি কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করবো ভিডিওতে। সুন্দর কিন্তু ফটো এবং এই যে পরিষ্কার স্বচ্ছ জলের যে নদী, এটা আপনারা কিন্তু উপভোগ করে নিতে পারবেন এই রকি আইল্যান্ডে আসতে গেলে। মানে যতগুলো এই 7 পয়েন্টের মধ্যে স্পট রয়েছে তার মধ্যে অন্যতম স্পট হচ্ছে এই rocky island.
একই
আমার তো বেশ ভালো লাগে, আশা করি আপনারা এসে যখন আসবেন দেখবেন আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে, এতটুকু আপনাদের কিন্তু আমি কথা দিচ্ছি। এই হচ্ছে rocky island. আপনারা ডুয়ার্সের 7 পয়েন্টে যখন আসবেন অতি অবশ্যই এই রকি আইল্যান্ডে আসতে গেলে আপনাদের দেখবেন সময় কিন্তু এমনিতেই কিন্তু বেশি লাগবে। তার কারণ হচ্ছে এখানকার জলের স্বচ্ছতা আর এখানে চারিদিক মিলিয়ে যা ভিউ রয়েছে, আপনারা দেখতে গিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে যতগুলো স্পট রয়েছে তার মধ্যে সবথেকে বেশি সময় কিন্তু রকি আইল্যান্ডে কিন্তু লাগে। আর আমার তো এই জায়গাটা বেশ দুর্দান্ত কিন্তু লাগে, আর দুর্দান্ত একটা ভিউও কিন্তু পাওয়া যায় এই রকি আইল্যান্ডে আসতে গেলে। তো আপনারা যখনই আসবেন না কেন এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই আপনারা কিন্তু খুব ভালো মতো কিন্তু এনজয় করবেন। এই মাথার উপরে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা দিয়েই মানে দুই রকমভাবে ট্যুর হয়। কোনো ট্যুর যখন আপনারা দেখবেন এর আগের ভিডিওতে যখন আমি আপনাদের দেখিয়েছিলাম এই 7 পয়েন্ট, তখন আমি এই দিকটা দিয়ে নিয়ে এই দিকটাতে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি কি করলাম, এই দিক থেকে মানে sumsing ভিউ পয়েন্ট থেকে আমি এসে কিন্তু এই দিকটা দিয়ে এখন চলে যাবো এর পরের স্পটে। আর আগের বার যখন আমি এসেছিলাম তো সেটা কিন্তু আমি তার উল্টো দিকটা দিয়ে আমি কিন্তু এসেছিলাম, মানে উল্টো ডাইরেকশন এসেছিলাম। 7 পয়েন্টের যে gouribas view point আছে সেখান থেকে কিন্তু এর আগের বার আমি কিন্তু স্টার্ট করেছিলাম। আজকে আমি কিন্তু স্টার্ট করেছি murti থেকে, ঠিক আছে? তো একদম দুটো দুই রকম ডাইরেকশন আমি স্টার্ট মানে করেছি এবং ঘুরে দেখাচ্ছি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। এবার আপনারা আপনাদের মতো করে ডিসাইড করবেন যে কোন দিক দিয়ে ঘুরতে গেলে আপনাদের ভালো লাগবে, সেইভাবে করে আপনারা কিন্তু এসে ঘুরে দেখবেন এই ডুয়ার্সের 7 পয়েন্ট।
রকি আইল্যান্ডে আসতে গেলে আমার মতো আপনারাও কিন্তু এখানকার জলকে কিন্তু উপভোগ করবেন। আর এখানকার যদি জলের যদি কথা বলেন, দেখুন এখান থেকে এই জলের একদম যে তলাতে কি কালারের পাথর রয়েছে, জলের তলাতে দেখুন কি কালারের পাথর রয়েছে, আপনারা কিন্তু সবটাই কিন্তু বুঝতে পারবেন। মানে জলের মধ্যে এতটাই কিন্তু স্বচ্ছতা কিন্তু রয়েছে এই রকি আইল্যান্ডের মধ্যে।
এইরকম ধরনের আপনারা কিন্তু একটা কিন্তু ভিউ কিন্তু পেয়ে যাবেন এখানে আসার পরে। এই আমি কিন্তু এই ব্রিজের উপর থেকে কিন্তু নিচ্ছি, ঠিক আছে? একই রকমভাবে দুই দিক মিলিয়ে, যেমন এদিক থেকে জলটা কিন্তু বয়ে আসছে, দিয়ে সেই জলটা কিন্তু এই দিক দিয়ে সোজা কিন্তু চলে যাচ্ছে, সে পাহাড়েরই জল। হ্যাঁ, আর এইখানে আপনারা যা দেখতে পাবেন এখানে সব কিন্তু বড় বড় সাইজের আপনারা কিন্তু পাথর কিন্তু দেখতে পাবেন এই রকি আইল্যান্ডের মধ্যে।
এরপর পাহাড়ি পথে রওনা দিয়ে পৌঁছে গেলাম এর পরের গন্তব্য সুলতানি খোলাতে। সুলতানি খোলাতে লোকাল সিন্ডিকেটের গাড়ির ভাড়া আপনার সঙ্গে শেয়ার করলাম। তবে আমি কিন্তু গাড়িতে যাইনি, আমি হেঁটে হেঁটেই চলে গেছিলাম সুলতানি খোলার হ্যাঙ্গিং ব্রিজ দেখার জন্য।
তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু দেখুন ডাস্টবিন বানানো রয়েছে, ইউজ মি ইউজ মি। আর এসে আপনারা কিন্তু এখানে কিন্তু জলও কিন্তু খেতে পারবেন। আর এখানকার এন্ট্রি টিকিটের যদি কথা বলেন তো দেখবেন এখানে দেখুন পার পার্সন 20 টাকা করে কিন্তু লেখা রয়েছে টিকিট কাউন্টার, ঠিক আছে? আর এই ডিস্টেন্সটা আমি যখন গাড়ির সঙ্গে যখন কথা বললাম ওনারা কিন্তু বললেন 1 কিলোমিটার, কিন্তু আমি যা দেখলাম এটা কিন্তু 1 কিলোমিটারের থেকেও কিন্তু আমার যা মনে হচ্ছে অনেকটাই কিন্তু কম। কারণ আমি যখন ম্যাপে এটা দিলাম, ঠিক আছে, যেহেতু আমি হেঁটে আসছি বলে, তো তখন আমি কিন্তু দেখলাম এখানে যে স্টার্টই হলো ধরে নেন 800 মিটার থেকে। তো এটার জন্য 300 টাকা করে চার্জ রয়েছে, আপনার সঙ্গে কিন্তু সেটা শেয়ার করেছি। এবার আপনারা ডিসাইড করবেন যে এই ফরেস্টের মধ্যে দিয়ে ফিলিংসটা নিতে নিতে আপনারা কি যাবেন, নাকি আপনারা গাড়িতে করে আসবেন। যদি আপনারা গাড়িতে আসবেন তবে আপনারা কিন্তু গাড়ির মধ্যেই থাকবেন। এই যে হেঁটে যাওয়ার যে একটা অনুভূতি, সেটা কিন্তু আপনারা কিন্তু এই হেঁটে যাওয়ার অনুভূতিটা তখন আপনারা কিন্তু আর পাবেন না। তবে যদি আপনারা গাড়িতে আসেন সেক্ষেত্রে হয়তো আপনাদের হাঁটতে হবে না, তবে কিন্তু এই যে ফরেস্টের মধ্যে দিয়ে যে আমরা যে যাচ্ছি, আমি যে যাচ্ছি ফরেস্টের মধ্যে দিয়ে, সেই অনুভূতিটা আপনারা কিন্তু পাবেন না যদি আপনারা গাড়িতে আসেন।
পৌঁছে গেছিলাম আমি
এই ডুয়ার্সের 7 পয়েন্টের মধ্যে 5 নম্বর স্পট। এটা হচ্ছে সেই সুলতানে খোলার হ্যাঙ্গিং ব্রিজের উপর দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি। এই ছিল আমার আজকের 7 পয়েন্টের মধ্যে 5 নম্বর স্পট, সুলতানি খোলা হ্যাঙ্গিং ব্রিজ। এই হ্যাঙ্গিং ব্রিজে আসার জন্য এখানকার এন্ট্রি টিকিট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঙ্গিং ব্রিজের মধ্যে দেখুন একসঙ্গে 5 জন যেতে পারবেন, তা কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে। এই হচ্ছে সুলতানে খোলার হ্যাঙ্গিং ব্রিজ, এই হচ্ছে সুলতানে খোলার হ্যাঙ্গিং ব্রিজ, ঠিক আছে। এই যে ব্রিজের উপর দিয়ে হাঁটছি, হ্যাঁ, ব্রিজটা কিন্তু রীতিমতো কিন্তু দুলছে। হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু দেখুন আপনারা একটু যদি ভালো করে লক্ষ্য করবেন তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখুন ব্রিজটা কিন্তু পুরোটা কিন্তু দুলছে, মনের মধ্যে একটু কিন্তু ভয় ভয়ও কিন্তু কাজ করছে। হ্যাঁ দেখুন পুরো দমে কিন্তু দুলছে। বেশ ভালো লাগছে কিন্তু এই হ্যাঙ্গিং ব্রিজকে হেঁটে দেখতে। দেখুন এখানে লেখা রয়েছে welcome to Sultane Khola nature resort, Kalimpong forest corporation ডিভিশনের আন্ডারে কিন্তু রয়েছে এই রিসর্টটি। এখানে যদি আপনারা আসেন তবে দেখুন এখানে কিন্তু আরেকটা জিনিস লেখা রয়েছে, without booking not allowed inside, মানে যদি আপনাদের বুকিং না থাকে তবে আপনারা কিন্তু এর ভেতরে কিন্তু প্রবেশ করতে কিন্তু পারবেন না। আর এই রিসর্টে যদি আপনাদেরকে এসে যদি থাকতে হয় তবে আপনাদেরকে কিন্তু অনলাইনে বুকিং করেই কিন্তু আসতে হবে, ঠিক আছে। যদি আপনারা এইখানে আসছেন তবে এই যে এন্ট্রির সময় আমরা যে 20 টাকা করে পার হেড হিসাবে এই যে আমি যে এন্ট্রি টিকিট যে কেটেছিলাম সেই টিকিটের যে চার্জটা সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু আলাদা করে কিন্তু দিতে হবে না। এবং আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়েও যদি আসছেন সেক্ষেত্রে আপনাদের গাড়ি নিয়ে আপনারা কিন্তু সরাসরি কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে আলাদা করে কিন্তু আপনাদেরকে কিন্তু কোনো চার্জ দিতে হবে না। এবং আপনাদের যে বাইরের যে সিন্ডিকেট রয়েছে যেখান থেকে আপনাদেরকে গাড়ি রিজার্ভ করে যে আসতে হয় সেই ব্যাপারটাও কিন্তু থাকবে না, মানে আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে সরাসরি কিন্তু চলে আসতে পারবেন। এবং সেটা আমি বাইরের যে সিকিউরিটি যিনি টিকিট কাটছিলেন আমি ওনার কাছে জিজ্ঞেস করাতে উনি কিন্তু এই ইনফরমেশনটা কিন্তু দিলেন, সেটা কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। মানে আপনাদের এন্ট্রি টিকিটও যেমন লাগবে না, একই রকমভাবে আপনারা গাড়ি নিয়ে আসবেন তারও কিন্তু আপনাদের মানে পারমিশন থাকবে যে ভেতর অব্দি আপনারা কিন্তু সরাসরি কিন্তু গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারবেন। সুলতানি খোলার এই হ্যাঙ্গিং ব্রিজের কাছে এসে যদি আপনারা মনে করবেন যে টয়লেট ইউজ করবেন, এখানে কিন্তু টয়লেটেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে লেডিস জেন্টস দুটোই কিন্তু লেখা রয়েছে, আর এটার জন্য আলাদা করে কিন্তু কোনো পয়সা কিন্তু পেমেন্ট করতে হবে না।
সুলতানে খোলা রিভার ক্যাম্প যে আপনার সামনে যে দেখতে পাচ্ছেন, এইখানে যদি আপনারা এসে থাকতে চান এটাও কিন্তু সুলতানে খোলাতেই কিন্তু রয়েছে। এদিকটাতে হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, আর হ্যাঙ্গিং ব্রিজের কাছেই কিন্তু এটাও কিন্তু রয়েছে।
যদি আপনারা এইখানেও যদি এসে যদি আপনারা থাকেন সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অনলাইনে বুকিং করে কিন্তু আসতে হবে। আর এগুলোর কিন্তু রেট যথেষ্টই কিন্তু রয়েছে এই সমস্ত জায়গাতে এসে থাকার জন্য।
সুলতানে খোলা টিকিট কাউন্টারের কাছে এসে দেখুন আপনারা কিন্তু এরকম কিন্তু মধুও কিনে নিয়ে যেতে পারবেন, পিওর সুন্দরবন হানি, মানে সুন্দরবনের মধু যে এইখানে এসে পাওয়া যাবে আমি কিন্তু তা কিন্তু ভাবতেই পারিনি। আর 250 গ্রাম বোধহয়।
250 গ্রাম।
আচ্ছা দেখুন এটা কিন্তু 250 গ্রাম, ঠিক আছে। আর এটা দাম রয়েছে হচ্ছে 190 টাকা। তো সুন্দরবনের মধুও কিন্তু আপনারা এখানে এসে কিন্তু পেয়ে যাবেন। অর্গানিক লেখাও রয়েছে কিন্তু দেখুন।
সুলতানি খোলাতে এসে এইরকম ধরনের খাবার আপনারা কিন্তু খেয়ে নিতে পারেন। এটা কিন্তু 150 টাকা কিন্তু থালি। দেখুন আলু ভাজা দিয়েছে, এখানে বাঁধাকপির সবজি দিয়েছে, এখানে কিন্তু উচ্ছে ভাজা দিয়েছে, ডাল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, লঙ্কা দিয়েছে, আর মোটামুটি সরু চালের ভাত। এটা আনলিমিটেড
150 টাকাতে আনলিমিটেড হচ্ছে এই ভেজ থালি, আপনারা খেয়ে এখানে টেস্ট করতে পারেন। তাছাড়া কিন্তু আরও অপশন রয়েছে, আপনারা কিন্তু অ্যাপেল স্টোনে গিয়েও কিন্তু ওই অ্যাপেল স্টোনের পাশে কিন্তু সেই হোটেলে গিয়েও কিন্তু আপনারা কিন্তু খেয়ে নিতে পারেন। আমার যেহেতু খুব জোর খিদে পেয়েছিল, যার জন্য আমি কিন্তু এখানে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু সেরে ফেললাম।
খাবারটা কিন্তু আনলিমিটেড খাবার, আপনারা যত খুশি ভাত নেবেন, সবজি নেবেন, সবটাই আপনারা কিন্তু নিতে পারবেন। আমি এটার সঙ্গে কিন্তু
আরও এক্সট্রা নিয়ে নিচ্ছি হচ্ছে কিন্তু ডিমের অমলেট। তো চলুন খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে কিন্তু নেক্সট স্পটে যাচ্ছি এবং সেখানে গিয়ে আবার আপনার সঙ্গে কিন্তু দেখা করছি। এবং ডিমের অমলেটের জন্য কিন্তু আলাদা করে কিন্তু আপনাদেরকে কিন্তু পেমেন্ট দিতে হবে, সেটা সম্ভবত 30 টাকা না 40 টাকা বোধহয় রেট নিচ্ছে।
আমি এরকম সঙ্গে কিন্তু ডিমের অমলেটও কিন্তু নিয়ে নিয়েছিলাম।
এরপর ফরেস্টকে ছাড়িয়ে চা বাগানের মধ্যে দিয়ে আবারও রওনা দিলাম আমার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর এরপর সামনে এসে চোখে পড়ল jhalong bindu যাওয়ার ডিস্টেন্স বোর্ডটি, সেটাও আপনার সঙ্গে শেয়ার করলাম। তবে এর আগে আমি যখন এসেছিলাম তখন এই রাস্তার কাজ হচ্ছিল, তবে এবার যখন গেলাম তখন দেখলাম রাস্তাটি বেশ ভালো হয়ে গেছে।
ডুয়ার্সের 7 পয়েন্টের মধ্যে এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি I love Gauri বাস, ঠিক আছে, মানে jhalong গ্রাম এখান থেকে কিন্তু খুব ভালো মতো কিন্তু দেখা যায়। দেখুন এখানে সামনে কিন্তু লেখাও রয়েছে I love Gauri বাস। কিন্তু পিকনিকও কিন্তু করা যায়, অনেকে এখানে এসে কিন্তু পিকনিক করে থাকে। চাইলে আপনারাও যদি মনে করেন এই গৌরীবাসে মানে এই jhalong গ্রামে এসে আপনারা পিকনিক করবেন, তো আপনারা কিন্তু এখানে এসে কিন্তু পিকনিকও কিন্তু করতে পারবেন। আর দেখুন এখানে লেখা রয়েছে এই I love Gauri বাস। এই নিচে দিয়ে যে নদীটা বয়ে যাচ্ছে সেটাই কিন্তু jhalong নদী। আর এই নদীটা সম্ভবত হচ্ছে আপনার বিন্দুতে যে ব্রিজটা যেটা রয়েছে bindu ব্রিজ, ঠিক আছে, সেই bindu ব্রিজের যে জলটা সম্ভবত এই নদীটার সঙ্গেই বোধহয় কানেক্টেড রয়েছে। আর আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশার জন্য সেইভাবে করে কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে না, তবে হালকা বিস্তার কিছু কিন্তু দেখা যাচ্ছে, সেটা কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। দুপুরের লাঞ্চটা যদি আপনারা মনে করবেন যে এখানে এসে করবেন, আপনারা কিন্তু এখানেও কিন্তু লাঞ্চ কিন্তু করে নিতে পারেন। আমিতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনাদের তো দেখালাম। আর এইটা আজকের আমার কিন্তু 6 নম্বর স্পট ছিল।
পরবর্তী গন্তব্য আমার হচ্ছে bindu গ্রাম। তো bindu গ্রামে গিয়ে আপনার সঙ্গে কিন্তু দেখা হচ্ছে।
এই জায়গাটা কিছুটা ইউ প্যাটার্নের, আর এখানে পুলিশের একটি চেকপোস্টও রয়েছে। এই হচ্ছে সেই অ্যাপেল স্টোন হোটেল, যেখানে লোকাল গাড়িগুলো এসে দাঁড়ায় দুপুরের লাঞ্চ করানোর জন্য। আর এর পাশেই রয়েছে এই অ্যাপেল স্টোনটি, তার জন্য এই জায়গার নাম হয়েছে অ্যাপেল স্টোন এবং সঙ্গে হোটেলটিরও নাম হয়েছে অ্যাপেল স্টোন হোটেল। এখানকার খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাকই আছে, চাইলে আপনারা দুপুরের লাঞ্চটা এখানেও করে নিতে পারেন।
পৌঁছে গেছি আমি এখন ভারতবর্ষের শেষ গ্রাম bindu গ্রামে। এই সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু bindu ব্যারেজ, এটা কিন্তু ভুটান। ওই পাশটা হচ্ছে ভুটান আর এই দিকটা হচ্ছে ইন্ডিয়া। এটাই হচ্ছে কিন্তু bindu ব্যারেজ। আমি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছি bindu গ্রামে, আর এই bindu ব্যারেজের কাছে হচ্ছে bindu গ্রামও রয়েছে। তাছাড়া হচ্ছে যে এইটা কিন্তু আজকে আমার কিন্তু লাস্ট স্পট ছিল। এবার আপনারা বলতে পারেন যে এখানে আমি এত সন্ধেবেলা কিংবা রাত্রেবেলা কেন আসলাম। ডুয়ার্সের 7 পয়েন্টের যে ট্যুরটা হয় সেই ট্যুরটা কিন্তু দুই রকমভাবে করা যায়। এক তো করা যায় হচ্ছে যদি আপনারা মনে করছেন যে jhalong bindu হয়ে আপনারা সুলতানি খোলা rocky island হয়ে আপনারা ঘুরবেন, সেইটা একটা রুট হয়। আর একটা রুট হয় হচ্ছে আপনার যে আপনারা chalsa view point হয়ে sumsing হয়ে ওদিক থেকে আবার আপনারা মনে করছেন যদি খোলা হয়ে তারপরে আপনারা এই মানে jhalong এবং bindu করবেন, সেটাও কিন্তু হয়। তো আমার বেরোতে আজকে কিন্তু একটু কিন্তু যথারীতি লেট হয়ে গেছিলো, ঠিক আছে, যার জন্য কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর বুঝতে পারছেন পাহাড়ি এলাকা বলে এমনিতেও টাইম যেমন যে খুব একটা বেশি হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু এখানে অলরেডি কিন্তু অন্ধকার হয়ে গেছে। ঘড়িতে এখন 5টা বেজে 32 মিনিট। ডুয়ার্সের মধ্যে হতে গেলেও এই জায়গাটা কিন্তু মানে একরকম আপনারা বলতে পারেন যে এটা হিল হিসেবে এটাকে সচরাচর কিন্তু ধরে নেওয়া হয়। আর চারদিকে আপনারা যখনই এখানে মানে এর আগেও যখন আমি এখানে এসেছিলাম তখন আমি কিন্তু এখানে কিন্তু যথারীতি আমি কিন্তু কুয়াশা পেয়েছিলাম, সেটা কিন্তু দিনের বেলায় কিন্তু হয়েছিল। তো যার জন্য এই ছিল আজকের আমার কিন্তু ট্যুর। তো আমি কিন্তু 7 পয়েন্ট পুরো কভার করলাম, সমস্তটা আপনার সঙ্গে কিন্তু শেয়ারও করলাম। এরপরে এই bindu থেকে আমি কিন্তু সরাসরি কিন্তু চলে যাচ্ছি পরের গন্তব্যে, মানে আজকে আমি রাত্রে কোথায় স্টে করবো এবং কালকে আমি সারাদিনের কি সাইট সিন করব সেটা কিন্তু আসবে এর পরের পর্বে নিশ্চয়ই। তো সেটা কিন্তু এর পরের পর্বে আপনাদেরকে দেখাবো যে bindu থেকে বেরিয়ে আমি সরাসরি কিন্তু কোথায় গিয়েছিলাম। এই সমস্ত যেগুলো দেখছেন এগুলো এখানে ভুটানের চকলেট বলে বিক্রি করা হয়। অনেক রকমের দেখছেন এখানে কিন্তু চকলেট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, মানে অনেক রকম ফ্লেভারের এখানে চকলেট পাওয়া যায়। সঙ্গে দেখুন এখানে বেশ কিছু কাপও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই যে কাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 150 টাকা করে। এগুলো কি ফিক্সড প্রাইস?
না, ডিসকাউন্ট আছে অল্প।
ডিসকাউন্ট কত হবে?
130 করে হবে।
আচ্ছা, এগুলো 150 টাকা করে বলছে, কিন্তু আসতে গেলে আপনারা একটু বার্গেনিং করে নেবেন। আমি জিজ্ঞেস করাতে আমাকে বললো 130 টাকা করে। এই চকলেটগুলো কি ভুটানের চকলেট অরিজিনালি?
এখানকারই।
এখানকারই লোকাল, কিন্তু ভুটানের চকলেট বলে তো বিক্রি করা হয় না। এখানকার কিছু রেস্ট্রিকশন রয়েছে, তা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম, ঠিক আছে। এই হচ্ছে bindu ব্যারেজের জল, আপনারা দেখতেই পাচ্ছেন জল কিন্তু একদম পুরো রকি আইল্যান্ডের মতো, জল কিন্তু একদম পরিষ্কার, বুঝতেই পারছেন। দূরে দেখাতে গেলে আপনারা দেখতে পাবেন না, যেহেতু আমি রাত্রেবেলা ভিডিও করছি বলে। আর ওই জায়গাটা দিয়ে খুব ফোর্সে কিন্তু জল আসছে, সম্ভবত ব্যারেজের গেট বোধহয় খুলে রাখা আছে, যার জন্য হয়তো বা হতে পারে। তবে এই যে ব্যারেজটা আপনারা দেখছেন, এই যে bindu ব্যারেজ, এই উপরটাতে গিয়ে আপনারা কিন্তু ঘুরে আসতে পারবেন। তো সেটার জন্য কিন্তু একটা জায়গাতে গিয়ে কিন্তু পারমিশন নিতে হয়। এ কি অরিজিনালি ভুটান কা হ্যায়?
हाँ हाँ हाँ, ओरिजिनल। ये राजा रानी भूटान है।
আচ্ছা,
I love Bhutan. इधर भूटान भी है।
হ্যাঁ,
ये बुद्ध भगवान है।
আচ্ছা, হুম।
ये भूटान वाला है।
না, এটা কি আমাদের ইন্ডিয়ারই বানানো?
हाँ, नहीं नहीं, ये सब भूटान का ही है, भूटान का लोग बनाता है।
ভুটান কাই? আচ্ছা, তো যাই হোক, এখানকার দোকানদার বলেই দিচ্ছে যে এটা নাকি বলে ভুটানের তৈরি। আমি তো সঠিকটা জানি না, এই দিদির কাছ থেকে কিন্তু জানতে পারলাম যে এটা নাকি বলে ভুটানের তৈরি।
हाँ हाँ हाँ। <laughs> हाँ, भूटान का जिनिस।
আর आपका ये जो चॉकलेट जो आप बेच रहे हैं, क्या इंडिया का है या भूटान का?
ये सब इंडिया से है, भूटान का नहीं है।
अच्छा, लेकिन आप लोग ऐसे?
जो आदमी बोल रहा है वो भूटान बोल रहा है, वो भूटान का नहीं है, सब इंडिया का है।
अच्छा।
मैंने इंडिया में हर जगह ऐसा चॉकलेट नहीं मिल सकता है, काहे कि हमारा इधर का सिलीगुड़ी से आता है सामान मार्केट करके, वो आदमी सब दूसरा कोई लेकर आने से उसी से लेकर हम सब बेचते हैं।
अच्छा। अच्छा, मतलब ऐसे बोला जाता है भूटान का?
हाँ, भूटान का नहीं बोलने से देखिए एक्चुअली ऐसा होता है, हमारा इंडिया का ये सामान है तो इंडिया बंगाली चाहे हमारा जो बिहारी हो जो भी हो नहीं लेता।
अच्छा, ও ले लेता है,
भूटान बोले से भूटान का देश का चीज है, अच्छा होगा भूटान का तो उसी के लिए बेसी बिक्री होता है, सेलिंग बेसी होता है।
হ্যাঁ জরুর।
<laughs> হ্যাঁ, এখানে ये सब ভুটানি জিনিস হবে।
তো এই দিদির দোকানেও কিন্তু এরকম কিন্তু চকলেট রয়েছে, দেখুন এরকম অনেক কালারের চকলেট।
হ্যাঁ, এখানে ভুটানি জিনিস, হ্যাঁ ये भूटानी জিনিস होगा।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু বলছে, এগুলো কিন্তু ভুটানি জিনিস, ঠিক আছে?
हाँ
তো ইনি কিন্তু অনেস্টলি কিন্তু কথাটা কিন্তু বললেন যে এখানকার চকলেট টকলেট যেগুলো যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু মানে ধরে নেন অরিজিনালি কিন্তু ভুটানের না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। তবে আপনারা আসলে কিন্তু নিয়ে যেতে পারেন, কারণ এই ধরনের চকলেট কিন্তু আমাদের ওখানে কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না।
हाँ ये हाँ हाँ ये सब अनेक रकम।
দেখুন এই ধরনের ফ্লেভার আপনারা কিন্তু আমাদের ওখানে কিন্তু পাবেন না চট করে।
हाँ ये।
তাছাড়া সরাসরি শিলিগুড়ি থেকে bindu অবধি এনবিএসটিসির বাস আসে, সেই বাস আপনাদের সামনে শেয়ার করলাম, এটা কিন্তু বিন্দুতেই রয়েছে। তো চাইলে আপনারা শুধু যদি মনে করেন bindu আসবেন তো এই বাসে করেও কিন্তু আসতে পারেন।
ডুয়ার্সের 7 পয়েন্টের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদের দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।